আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার এছাড়া বাকি ছয় দিনের খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওকে যারা শপে আসতে পারবে না তাদের জন্য কিন্তু আরো স্পেশাল রয়েছে জাস্ট হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি আপনার পছন্দের প্রোডাক্ট কিন্তু থেকে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন শুধুমাত্র আজকে আমরা একশন ক্যামেরা দেখাবো কিন্তু এর পাশাপাশি কিন্তু তাদের কাছে কিন্তু একশন ক্যামেরা বা ক্যামেরা বা ব্লগিং এর যত অ্যাক্সেসরি দরকার পড়ে সবই কিন্তু রয়েছে তো আসলে এই অ্যাকশন ক্যামেরাটা স্পেশাল কেন বা কি কারণে আমরা এটা নিয়ে কথা বলতেছি সবই আজকে সানি ভাইয়ের কাছ থেকে জানবো সানি ভাই এটা নিয়ে আজকে শুরু করেন যে আসলে এটা কেন স্পেশাল আসলে ভাই এটা শুরু করার আগে আমরা যদি একটু সুকেসে যাই আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল আছে অ্যাকশন ক্যামেরার সবসম কিন্তু আপনাদের ব্লগে যারা ক্যামেরাগুলো দেখেছে তারা কিন্তু অনেকগুলো একসাথে দেখেছে কিন্তু আজকে হচ্ছে আমরা সিঙ্গেল একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো

তো আমরা কিন্তু আজকে হান্ড্রেড পার্সেন্ট এটা যে ওয়াটার কাজ করবে সেটা কিন্তু আমরা আজকে বলে দেবো বলে দেওয়ার আগে আমরা সর্বপ্রথম হচ্ছে আমরা কিন্তু আজকে সরাসরি কিন্তু যেহেতু আমরা ভিডিও করতেছি লাইভে যেহেতু আসি তো আমরা হচ্ছে আনবক্সিং ভাই কথা বলতে বলতে আমরা এটা বিস্তারিত বলবো কিন্তু আগে এটা আনবক্সিং করে হ্যাঁ অনেকের ডাউট থাকে যে আসলে এটাকে অনেকক্ষণ পানির নিচে থাকা যাবে কিনা এর জন্য হচ্ছে আমরা সর্বপ্রথম হচ্ছে আমরা একটা বক্স নিলাম বক্স নেওয়ার পর হচ্ছে পানি চারে কিছু পানি দিচ্ছি আমরা হ্যাঁ

ক্যামেরা কিন্তু হচ্ছে একটু প্রবলেম হওয়ার চান্স থাকে এটা কিন্তু আপনার ক্যামেরায় বিন্দু পরিমান কোনো চান্স নেই তার মানে এটাতে কোনো চান্সই থাকবে না তার যে কোনো পানিতে হচ্ছে পানি নিচে গিয়ে হচ্ছে সে শুট নিতে পারবে আপনি যদি চান তাহলে আমার এখানে তো লবণ নাই থাকলে কিন্তু আমি এখন এটার ভিতরে লবণ মেরে দিতাম লবণ মেরে তারপর আমি চেক করতাম

একদম মিনিমাম প্রাইজের একটা ক্যামেরা নিছি এটা বক্সের ভিতরে কি কি জিনিস আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি এটা বক্সের ভিতরে কি কি জিনিস আছে সেটা যদি আমরা জানতে চাই তাহলে কমাই দিই কারণ তো পানির নিচে নিচে থাকতে থাকবে এখন হচ্ছে কিন্তু আমি যেভাবে যেরকম আমরা ভিডিওটা বক্সটা কেটে দেখালাম কিন্তু এরকম একটা ইনটেক বক্স পেয়ে যাবেন তারপর হচ্ছে এটার সাথে কিন্তু আর একটা বিষয় হচ্ছে মডেলটা একটু বলে রাখি মডেলটা হচ্ছে আশুক ব্র্যান্ডের কিউ এই মডেল টি আর এটা কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল সহকারে অফিসিয়াল ওয়ারেন্টি হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট এটা আপনারা পেয়ে যাবেন আর এখন যদি আমরা যদি বক্সের ডিটেলস আলোচনা করি বক্সের ভিতরে কি কি আছে

যে মাইক্রোফোন হলে সাউন্ড ক্যামেরার সাথে মাইক্রোফোন রাইট মাইক্রোফোনটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে যেরকম আমরা কিন্তু এখন মোবাইল দিয়ে ভিডিও করতেছি মোবাইলে কিন্তু মোটামুটি মাইক্রোফোন ভালো কাজ করে তারপরে কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো আউটপুট দেওয়ার জন্য কিন্তু আমরা কিন্তু একটা মাইক্রোফোন ইউজ করেছি এক্সট্রা মাইক্রোফোন ইউজ করতেছি রাইট এক্সট্রা মাইক্রোফোন ইউজ করতেছি তো এটার সাথে কিন্তু আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন ওয়্যার একটা মাইক্রোফোন তার ওয়্যার একটা মাইক্রোফোন ওকে আর হচ্ছে এই মাইক্রোফোনটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু বিশেষত মানে মেইন ফোকাসটা অ্যাকশন ক্যামেরা দেওয়া হয়েছে বাইকারদের জন্য

সবসময় মুখের এইখানে লাগায় তা আমরা যখন মুখে যখন আমরা যখন গ্লাসটা যখন লাগাই যে তখন কিন্তু মুখের একটা নিঃশ্বাস বের হতে থাকে অনেক সময় তো সেক্ষেত্রে হচ্ছে আমরা লাগাবো হচ্ছে এই কর্নারটা এটা কিন্তু খোলা যায় এটা খুলে হচ্ছে আপনারা যারা বাইক ইউজ করেন তারপরে এই সাইডটা খুলে এই পাশে হচ্ছে আপনারা মাইক্রোফোনটা ইউজ করেন ওকে ডানে অথবা বামে যে কোনো একটা প্যাডিং এর একটা সাইড খুলে আপনি এখানে মাইকটা ইনসার্ট লাগাতে পারবেন ওকে লাগাতে পারবেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মুখের নিঃশ্বাসটো যাচ্ছে না কোনো শব্দ হচ্ছে বাতাসটো যাচ্ছে না এটা হচ্ছে মূলত হেডফোনের মানে হেলমেটে লাগানোর নিয়ম আর হেলমেটে কিন্তু আপনারা অবশ্যই ক্যামেরাটা লাগাতে পারবেন ওকে ঠিক আছে তো এর পাশাপাশি হচ্ছে এটা মাইক্রোফোনটা তো দেওয়া আছে তারপর হচ্ছে ব্যাটারি প্যাকটা খোলার জন্য একটা ক্লিপ দেওয়া আছে আপনার এটা চার্জিং কেবল বলেন বা ডাটা কেবল বলেন একটা ডাটা কেবল দেওয়া আছে হেলমেটে লাগানোর জন্য চিল মাউন্ট দেওয়া আছে চিল মাউন্ট দেওয়া আছে হচ্ছে সবচেয়ে মেইন বিষয় হচ্ছে আপনি এখন বাইক রাইড করতেছেন আপনার ক্যামেরাটা অন আছে হ্যাঁ আপনার বাইকটা হচ্ছে হেলমেটের ভিতরে লাগানো এখন হচ্ছে আপনাকে ভিডিও ফুটেজ নেবেন এখন আপনি কি করবেন ক্যামেরা বাইকটা কি স্লো করে তারপর কি ক্যামেরাটা ভিডিও ফুটেজ নেবেন সেটার জন্য হচ্ছে আপনি ইনস্ট্যান্ট এই রিমোটটাকে হাতে ঘড়ির মতো নিয়ে নিতে পারেন আপনি যখন রাইডিং করতেছেন তখন জাস্ট আপনার পিক ছেড়ে দিয়ে আপনার দিলে আপনার কিন্তু ভিডিও রান তার মানে হচ্ছে এই একটা সাহায্যে আপনার লালটা সাহায্যে হচ্ছে ছবি তুলতে পারবেন এবং হচ্ছে সিলভার কালার যে বাটনটা রয়েছে সেটা সাহায্যে হচ্ছে আপনি ভিডিও অন অফ করতে পারবেন অন অফ করতে পারবেন ওকে এছাড়া হচ্ছে আপনারা যারা হেলমেটে যারা লাগাবেন এগুলো বড় ছোট করার জন্য অনেকগুলো মাউন্ট দেওয়া আছে আচ্ছা অনেকগুলো মাউন্ট গ্লাস আপনারা যেমন পানিতে যদি জানতা তাহলে কিন্তু গ্লাস একটু ময়লা হয়ে যাবে সেটা মোছার জন্য একটা সুন্দর একটা হেলমেটে লাগানোর জন্য যে কতগুলো মাউন্ড আছে অনেকগুলা তারপর হচ্ছে আপনারা যদি বেদে রাখতে চান সেই জন্য কিন্তু শু দেওয়া আছে ওকে তারপরে হচ্ছে এটা হচ্ছে কি আপনারা যদি অনেকে ওয়াটার প্রুফ ছাড়া হ্যাঁ আপনারা যখন মাইক্রোফোন ইউজ করবেন তখন কিন্তু অবশ্যই কিন্তু এটা লাগবে

আমার তো বাইকও নাই সাইকেলও নাই ইসটানো নাই এখন আমি কিভাবে ইউজ করব তাহলে কিন্তু আপনি এটার মাধ্যমে কিন্তু মানে বডি মাউন্ট হিসেবে আপনি ইউজ করতে পারো মানে বডি ক্যামেরা হয়ে গেল অ্যাকশন ক্যামেরা এটা তারপর আছে বেলগুলো হাতে পাতার জন্য কিন্তু বেল মাউন্টও দেওয়া আছে আর ওয়াটারপ্রুফ কেস যদি ভেঙে যায় তাহলে কিন্তু আরেকটা মাউন্টও দেওয়া আছে এছাড়া হচ্ছে সর্বশেষ হচ্ছে আমাদের ইউজার ম্যানুয়াল ম্যানুয়াল বুকে অনেক কিছু আছে তা আপনার এটা হচ্ছে আপনারা কোনটা কোথায় ইউজ করবেন কিভাবে ইউজ করবেন সবগুলা এখানে দেওয়া আছে আপনি যেটা হচ্ছে পড়ে নেবেন আপনাদের সময় মতো ওকে পড়া লাগবে না জাস্ট একটু দেখে দেখলেও হবে সবচেয়ে বড় কথা হচ্ছে কিন্তু ওয়াটারপ্রুফ তারপরে হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড হ্যাঁ এবং এখানে কিন্তু অ্যাপ করে

আসার পর আমার কখনো টেস্ট করে দেখাবেন এটা হচ্ছে এইভাবে থাকবে আপনার সবগুলা ক্যামেরা তবে খুলে খুলে দেখানো যাবে না আপনি যখন ক্যামেরাটা পারচেজ করবেন ওকে পারচেজ করার পর আপনি পানিতে নিজের হাতে চুবাবেন আমি পানি ঢেলে দেব তারপর নিজের হাতে চুবায় নেবেন যদি ওয়াটারপ্রুফ কাজ না হয় আপনার টাকা আমি সাথে সাথে রিটার্ন করে দেব ওকে আমরা তাহলে হচ্ছে

একটু পরিমাণ মানে দানা পরিমাণ বিন্দু পানি নাই তার মানে হচ্ছে যা পানি ছিল আউটসাইড বক্সে পানি ছিল কিন্তু ফোটা ফোটা পানি আছে যেটা হচ্ছে ইনসাইড বক্সের ভিতরে যে ক্যামেরা ছিল সেটার ভিতরে কিন্তু একটু পানি না ভাই মানে ক্যামেরার একটু ইয়াটা বলেন

যারা রেস্টুরেন্টে যারা দেখতেছে অনেক সময় এই ক্যামেরা গুলো আমি অনেকগুলো ক্যামেরা দিয়েছি যারা রেস্টুরেন্ট ইউজ করে রেস্টুরেন্ট হচ্ছে এটা ইউজ করে দিতেছে বাবরচি যখন লাইভ রান্না করতেছে এই লাইভ রান্নাটা হচ্ছে আপনার কাস্টমার দেখতেছে

এটার ওয়াইড এঙ্গেল 170 ওয়াইড এঙ্গেল 170 পাচ্ছে তার মানে দেখেন আমার আপনি দুইটা জিনিস ফলো করেন এক হচ্ছে ক্যামেরার দিকে তাকান আর একটা হচ্ছে আমার স্ক্রিনের দিকে তাকান আমার স্ক্রিনে কতটুকু ওয়াইড এঙ্গেল পাচ্ছেন আর হচ্ছে ক্যামেরাতে কতখানি পাচ্ছেন মানে আপনি যখন ফুটেজ নেবেন আপনি অ্যাকশন ক্যামেরার কাজ হচ্ছে খুব ওয়াইড এঙ্গেলে হচ্ছে ফুটেজ নিতে পারবেন তো এটা হচ্ছে সেটা যেটা হচ্ছে ভিডিও অলরেডি দেখাচ্ছে 4K 60 FPS এ ওকে ভাই থার্টিতে করতে পারবো টু কে থার্টিতে করতে পারবো হাজার আশীতে একশো বিশ এফ করতে পারবো হাজার আশিতে করতে পারবো হাজার তে করতে পারবো সর্বশেষ হচ্ছে আপনার

একটা ট্রাইপড দিয়ে দেব মানে একটা ট্রাইপড ফ্রি থাকবে এরকম ব্লগিং এর জন্য একটা শুধু ব্লগিং এর জন্য না সাথে কিন্তু আপনারা মোবাইলও লাগাতে পারবেন লাগে মোবাইল লাগাও ব্যবহার করা যাবে মোবাইল লাগায় আছে এরকম একটা ট্রাইপড পেয়ে যাবেন ক্যামেরার জন্য খুব স্ট্রং একটা কিন্তু একটা মোবাইল লাগানোর জন্য মোবাইল ট্রাইপড পেয়ে যাবেন ও নাইস এটা কিন্তু সীমিত সময়ের জন্য ঈদের ভিতরে কিন্তু আপনারা যদি পারচেজ করেন তাহলে আপনি এটা পাবেন এবং হিউজ কোয়ান্টিটি আছে সো আজকের ভিডিওটা আমরা আইটেক টিম বিডি থেকে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং অবশ্যই আইটেক টিম বিডি এর সাথে থাকবেন আল্লাহ হাফেজ